আমি একটা কথা জিজ্ঞেস করব ভাই বিগত দিন একটা সরকার চলছিল বাংলায় তার বিরুদ্ধে দাদা হুজুরের আওলাদরা প্রতিবাদ করেছে না করেনি বলে করেছে কজন করেছে আমি ওইদিকে যাচ্ছি না তার অন্যায়ের প্রতিবাদ দাদা হুজুরে আওলাদরা করেছে হ্যাঁ কি না যখন প্রতিবাদ করেছিল বিগত সরকার কি দাদা হুজুরে আওলাদদেরকে কাঁচা কাঁচা গাল দিত উল্টো পাল্টা বলতো কিন্তু আজকের দেখুন এই শৈতানগুলো এই শৈতানগুলো দেখুন যেই এদের বিরুদ্ধে কেউ মুখ খুলছে অমনি সে হয়ে গেল খারাপ যতদিন এদের তোষণ করবে ততদিন হবে ভালো তাহলে আজকে দাদা হুজুরে আওলাদ দেখারে কীভাবে গালি গালাজ করছে শুনছেন তো আমার কথা নাই ভাগ বাদ আমি আজ থেকে গাল খেচ্ছি না সাত আট বছর ধরে গাল খেচ্ছি কিন্তু যারা বিগত দিন এদেরই খুশি করেছিল আজকে ধরুন কথা বলছে এখন কি জন্যে বলছে না বলছে আমি তর্কে যাচ্ছি না কথা বুঝে আসছে কিন্তু আজকে দাদা হুজুরে আওলাদদের কত ছোট বড় কথা বলছে না বলে কিন্তু বিগত সরকার তো একটা ছিল তখন তারাও অন্যায় করেছিল যখন মাদ্রাসায় জঙ্গি হবে না কিরম বলেছে জঙ্গি তৈরি হয় তারা লাস্টে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল জানেন তো নাকি তাহলে আজকে সেই জায়গাতে এই দাদা হুজুরের আওলাদদেরকে এই গালিগালাজ করছে এটা আপনারা ভালো নজরে নিচ্ছেন হ্যাঁ কি চাইছে জানি না এই মেসেজ কিন্তু পুরো দুনিয়াতে যাচ্ছে শুধু বাংলায় নয় বাংলার বাইরেও যাচ্ছে শুনছেন আর মনে রেখে দিও দাদা হজুর শুধু বাংলার মোজাদ্দেদ নয় জবানার মুজাদ্দেদ আল্লাহ ছাড় দেয় ছেড়ে এটা আকরি না এখন আল্লাহ কিছু না আর কেন যদি ঘটে ঘন ঘন পরিবর্তন হবে তো এখন দুনিয়া শেষের দিকে শুনছো আমার ভাইগুলো দুনিয়া শেষের দিকে যাকের পরেও বলছি আমরা বিভিন্ন সিলসিলা বিভিন্ন দল আছে যার সিলসিলা যার আমি যার হুজুর যার শায়েক কার কাছে থাক আপনাকে আমার বলবো না চলে আসো আর আমারটাকেও আপনার যেতে হবে না আমরা দাদা হুজুর গেলে আছি কিন্তু মসজিদটা আমাদের সবার হ্যাঁকি না কবরস্থানটা সবার হ্যাঁকি না এই জায়গায় যে পাওয়ারের জোরে ওরা মসজিদ মাদ্রাসাকে লুটছে ওই পাওয়ারকে দখল করো ওই পাওয়ার দখল করে যেভাবে ওরা আমাদের থেকে কেড়ে নিচ্ছে আমরা পাওয়ার দখল করে আমাদের জিনিস আমরা ফিরিয়ে নেবো রাজি আছেন তো নাকি রাজি আছেন তো ওরাও যদি অনেক বছর ধরে টার্গেট করে এই জায়গায় পৌঁছাতে পারে আমরাও টার্গেট করছি একটা দিন পৌঁছাবো ইনশাল্লাহ তখন আমার অকাপের জায়গার ওপরে কারখানা থাকার আর ফ্যাক্টরি থাক যাই থাক ওটা সবটাই অকাপ হবে কথা বুঝে আসছে না নাই কত আদানি আমানির কিনা সকাছে আছে কেন না কেন চেষ্টা করলে হয় না হয় না আমি কিছুই বুঝতাম না কিছুই জানতাম না বিস্মিল্লা বলে চেষ্টা করি যে একদম নতুন নতুন ছেলে সব তারা মিলি দেখুন কারে বিজয় এখানে হয়েছে না হয়নি কিন্তু আজকের মহল আবার আলাদা আজকে শুধু এখানে নয় আলহামদুলিল্লাহ সব জায়গায় জেগে গেছে কথা বুঝে আসছে তা একটা ভালো জায়গা তা যে রাস্তা যে লুহা দিয়ে এইটাকে কাটলো ওই লুহা আমাদেরকেও তৈরি করতে হবে কথা বুঝে আসছে যে রাস্তা দিয়ে যে ক্ষমতা দিয়ে আমাদের অকাপকে নিচ্ছে কি ক্ষমতা ভাই জোরে বলুন তাহলে ওইটাকে উদ্ধার করতে গেলে ওই ক্ষমতারই দরকার আছে না না হুজুর ফুঁদে দিলে হয়ে যাবে ফুঁয়ের জায়গায় দাও না কে মানা করেছে কিন্তু যেখানে ফুঁ চলবে না সেখানে তো কাজ করতে হবে নাকি তা আমি নাই করছি না ইনি ইমাম সাহেব উনি না হুজুর সাহেব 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 কিন্তু আমাদের ছেলেরা আছে না নাই এদের অন্তরে মসজিদের প্রেম নেই তাহলে আমরা এদেরকে পরিচালনা করব এ বাবা তুই যা বাবা আল্লাহর ঘর বাঁচাতে হবে তুই যা যা যেখানে আইন তৈরি করেছরা ওখানে তুই ঢোক একটা দুটো চারটে পাঁচটা দশটা বিশটা একশোটা দুশোটা একদিন কামিয়াবি হবে না হবে না যা বাবা তোরাও আইন তৈরি করে ফিরিয়ে নিবি আবার এই চেষ্টার দরকার আছে না নাই না বিন নিয়েত আল্লাহ নিয়তের খবর জানে কথা বুঝে আসছে এই জায়গায় মাথায় রাখো অতএব সবারটা সবার জায়গায় থাক আমার ধর্মের ওপরে কেউ আঘাত দিক এটাও আমরা পছন্দ করি না আসে এরপরও অনেকে বলতে পারে নকলের গায়ে লিখা থেকে নকল হইতে সাবধান সবচেয়ে বড় ধর্ম খেলে যারা রাজনীতিতে ডুবে বসে আছে দিদি মুদি তারাই বলছে ও আমরা ধর্ম নিয়ে কথা বলি না শুনছেন তো নাকি নকলের গায়ে লিখা আছে নকল হইতে সাবধান তা আমি হুজুর আমার বলা দরকার আছে না নাই হ্যাঁ আমি হুজুর তোমার শিষ্য ভক্ত মরিদ অনুসারীদেরকে বলবো যে বাবারা ওরা জুলুম করলো বাবা রাজ ক্ষমতাতে দখল করে নিল বাবা তোরা সাধারণ ছেলে ক্ষমতা আছে বাবা তোরা দাঁড়া লর আমি দোয়া করছি এবং আমার ঘরের একটা সন্তান কি ভাইকেও দিয়ে দিয়েছি যা লেলর তাতে যদি জীবন চলে যায় যাক আল্লাহর ঘরের জন্য জীবন দোবো ইনশাল্লাহ ঠিক নেবে ঠিক হ্যাঁ আমি তো প্রথম থেকে বলে আসছি আল্লাহ যদি আমার নসিবে বড় রাখে তাহলে আল্লাহ দিনের জন্য লড়তে গিয়ে আমি শহীদ হব এটা বড় নসিবের ব্যাপার কিন্তু আমাদের সমাজের হাজারো মুসলমান জালিমদের জন্য লড়তে গিয়ে মরেছে কথা বুঝে আসছে কিন্তু আলহামদুলিল্লাহ আজ মানবতার পক্ষে নায়ের পক্ষে নবী খানদানের আউলাদের সঙ্গে সাথ দিয়ে আল্লাহর আমার কয়েকটা ভাইকে ডেকেছে আল্লাহ তাদের কবরে উঁচু মাকাম দান করে বলুন আমিন আসুন সকলে সালাত সালাম পাঠ করি নবী

onde

च बीग इर सरदार खोरी তো মহব্বতের নারাদা না রেথক বি আরও জবান খুলে ইমানদারীর গলায় নারে তকবি নারে দিবে দীন ইসলাম কোরআন ও সুন্ন ভাঙরবাসী গোট বিশ্বে মোমেন মুসলমান গোট না